শুরু তো অনেকেই করে দিতে পারে, কিন্তু শেষ অবধি আমরা ক্রিকেটেও দেখেছি যে শেষের পাঁচ সাত ওভার খেলা খুব কঠিন হয়। তো সেটা বোধহয় অভিজিৎ গাঙ্গুলী খেলে যেতে পারলেন না, উনি ওই গুড ফিনিশার হয়ে উঠতে পারলেন না।
উনি স্বপ্ন দেখিয়েছিলেন যোগ্যদেরকে স্কুলে পাঠাবেন, আমরা কিন্তু এখনও রাস্তায় বসে আছি। তাই সাধারণ মানুষ বিবেচনা করবে যে আমাদের অসমাপ্ত লড়াইটাকে যেমন অসমাপ্ত রেখে চলে গেছেন, অনুরূপভাবে সাধারণ মানুষের লড়াইকে কখনো আবেগে বশীভূত হয়ে আবার নতুন করে না মাঝপথে ছেড়ে চলে যায়। তাই মানুষকে ভাবার সময় এসছে, মানুষ ভাববে।
আলটিমেট কি ভালোটা করলেন? আমাদের কাছে তো উনি ভগবান নয় এবং ভগবান হয়ে আর থাকতেও পারবেন না।
মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তার যে বিচারপতির মেয়াদ তা সম্পূর্ণ হওয়ার ঠিক পাঁচ মাস পূর্বেই তিনি কিন্তু স্বেচ্ছা অবসর নিচ্ছেন এবং তার পরবর্তী পদক্ষেপ হিসাবে তিনি কোনো একটি রাজনৈতিক দলে যোগদান করবেন এবং তিনি ঘোষণা করেছেন তোর মানুষের সেবা করার জন্য তিনি চিন্তাভাবনা করছেন। কিন্তু এই ধর্মতলায় যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে বসে আছেন তাদের কাছে তিনি ভগবানের মর্যাদা পেয়ে এসছেন, কারণ তিনিই একমাত্র বিচারপতি। তিনি আশা দেখিয়েছিলেন যে একদিন না একদিন তারা এই ধর্মতলার ধুলো ময়লা থেকে উঠে তাদের যোগ্য স্থানে ফিরে যাবেন, কিন্তু সেটা কিন্তু অধরায় রয়ে গেছে। আজকে আমরা কথা বলতে চলে আসছি ধর্মতলার সেই সমস্ত চাকরি প্রার্থীদের কাছে। চলুন ওনারা কি ভাবছেন জানা যাক।
সময় তিনি যখন বিচারপতি হিসেবে যে কোর্টের অর্ডারগুলো দিতে শুরু করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব এবং চাকরি প্রার্থী যারা রাস্তায় বসে আছে তাদের যোগ্য চাকরি প্রার্থীদের আমি চাকরির ব্যবস্থা করব। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে উনি চাকরি জীবন শেষ না করেই, ওনার জুলাই রিটায়ারমেন্ট উনি শেষ না করেই আজকে রিজাইন দিচ্ছেন, মানে চাকরির থেকে অবসর নিচ্ছেন। মানে উনি অ্যাকচুয়ালি যোগ্য প্রার্থীদের রাস্তায় যে বসা অবস্থায় সে অবস্থাতেই ফেলে রেখে চলে গেলেন। যোগ্য প্রার্থীরা এখনও রাস্তাতেই বসে আছে, একজনও যোগ্য প্রার্থীকে উনি কিন্তু চাকরি দিতে পারেননি, মানে চাকরির ব্যবস্থা করতে পারেননি। চাকরি দেওয়ার উনি কেউ নন, চাকরি যে কোনো সংস্থা দেবে, কিন্তু উনি যে ব্যবস্থাটা করে যাওয়ার কথা বলেছিলেন উনি সেটা করতে পারেননি এখনও পর্যন্ত। এবং এই মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে উনি চলে গেলেন। এটা মানে খুবই দুর্ভাগ্যজনক চাকরি প্রার্থীদের কাছে। এবং আমি একজন আপার প্রাইমারি চাকরি প্রার্থী হয়ে আমাদের যখন কেসটা সোমেন সেনের বেঞ্চে, অনারেবল জাস্টিস সোমেন সেনের বেঞ্চে যখন ছিল, তখন উনি ওনার সম্বন্ধে এমন মন্তব্য করলেন, অভিজিৎ গাঙ্গুলী এমন সৌমেন সেনের সম্বন্ধে মন্তব্য করলেন যে সৌমেন সেন ওটা খুব ইগোতে লেগেছিল, যিনি সরে গেছেন আমাদের মামলাটা থেকে, এবং সেই কারণেই অন্য একজন জাজের বেঞ্চে এখন এসছে সেই মামলাটা, এবং তার শুনানি আরও সময় লাগবে, সেটার জন্য আরও শুনানি চলছে। আগের আমাদের মামলাটা পুরো শেষ পর্যায়ে এসেছিলো, একদম জাজমেন্টের পর্যায়ে চলে এসেছিলো, সেই অবস্থা থেকে আবার প্রথম দিক থেকে ফিরে গেল যে আবার অন্য জাজের বেঞ্চে, সেটার প্রথম থেকে শুনানি হয়ে হয়ে এই যে সামনে ভোট চলে এসছে, এই যে ভোট যখন ঘোষণা হয়ে যাবে এরপর তখন বিভিন্ন এসে স্কুল সার্ভিস কমিশনেরই কর্তা অধিকর্তারা যারা ব্যস্ত থাকবে ভোটের কাজে, তখন তারা কাজ করতে পারবেন না, তখন বলবেন যে নিয়োগ দেওয়া সম্ভব নয়। তাহলে আজ এই দশ বছর ধরে যে নিয়োগটা আটকে আছে, এই ভোটের অজুহাতে আরও এক বছর প্রায় পিছিয়ে যাব আমরা। তাহলে উনি আমাদের জন্য আলটিমেট কী ভালোটা করলেন? আমাদের কাছে তো উনি ভগবান নয় এবং ভগবান হয়ে আর থাকতেও পারবেন না।
আমার একটাই কথা বলার আছে, সেটা হলো সম্মান এবং অর্থ রোজগার করা খুব কঠিন বিষয় নয়, বিষয়টা হচ্ছে সেই জায়গাটাকে ধরে রাখা। এভারেস্টের চূড়াতে উঠতে যা পরিশ্রম আছে, নামতেও কিন্তু সেই একই পরিশ্রম হয়। তো উনি খুব জলদি বিচার প্রক্রিয়া করছিলেন, তাতে আমরা খুব আশ্বস্ত হয়েছিলাম যে এবার বোধহয় ওই কোর্টের যে দীর্ঘসূত্রিতা সেটা থেকে চাকরি প্রার্থীতা বেরোতে পারবে। উনি খুব তাড়াতাড়ি রায় দিচ্ছিলেন, সিবিআই দিচ্ছিলেন, কিন্তু আমরা আশা করেছিলাম যে উনি শুধু সিবিআই দিয়েই বসে থাকবেন না, সমস্ত যে এখানে যতগুলো আপনি চাকরি প্রার্থী মঞ্চ দেখতে পাচ্ছেন প্রায় সবগুলোতেই সিবিআই কিংবা এই ধরনের যেগুলো কেন্দ্রীয় এজেন্সি সেগুলো লাগিয়েছিলেন উনি। কিন্তু তারপরে উনিগুলো উনি ওগুলোকে ফলো করলেন না, বা ওনাদেরকে চাপ দিয়ে বাধ্য করলেন না যে তোমরা একটা কনক্লুশনে আসো, চার্জশিট দাও, তদন্ত শেষ করো। তো সিবিআই বা ইডি দিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু তাদেরকে দিয়ে একটা ফলাফলে আসা এটা হলো না। বরং আমরা দেখছি, আমরা খোঁজ পাই যেটা, যে গ্রামে গঞ্জে এখনও যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আবার স্কুলগুলোতে পড়াচ্ছে, এতে একটা প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে। যে শিশুগুলোর আজকে একটা ভালো মাস্টারমশাই পাওয়ার কথা ছিল, তারা চোর জোচ্চোরের কাছ থেকে শিখছে। আমরা শুধু নিজেদের ক্ষতি করছি তা নয়, একটা প্রজন্মকে শেষ করে দিয়ে যাচ্ছি। তো ওনার উচিত ছিল যে অন্তত চাকরি জীবনের শেষ অবধি গিয়ে এই সিবিআই এবং ইডিকে চাপ দিয়ে হোক, যে করে হোক, এইটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া এবং যারা অযোগ্য তাদেরকে বার করে দেওয়া, যোগ্যদেরকে বসিয়ে দিয়ে যাওয়া স্কুলগুলোতে। কিন্তু আমরা সেটা দেখতে পেলাম না। ওনার নতুন জীবনের জন্য ওনাকে অভিনন্দন, তবে আমরা আশাহত হলাম। আমরা আশা করেছিলাম যে উনি যেভাবে ভগবানের দূত হয়ে আমাদের সকলের সামনে এসেছিলেন, উনি শেষ পর্যন্ত সেটা থাকবে, কিন্তু আমরা আশাহত। আশা করব নতুন যে বিচারপতি তার আসনে বসবে, সে বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে এবং বিচারটাকে শেষ করবে। শুরু তো অনেকেই করে দিতে পারে, কিন্তু শেষ অবধি আমরা ক্রিকেটেও দেখেছি যে শেষের পাঁচ সাত ওভার খেলা খুব কঠিন হয়। তো সেটা বোধহয় অভিজিৎ গাঙ্গুলী খেলে যেতে পারলেন না, উনি ওই গুড ফিনিশার হয়ে উঠতে পারলেন না।
অভিজিৎ গাঙ্গুলী বলছেন যে ধর্মতলায় যারা বঞ্চিত চাকরি প্রার্থীরা আছেন, তাছাড়াও কিন্তু অসংখ্য মানুষ আছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
আমি এই কোর্টের বাইরে সাধারণ মানুষের কাছে এই জন্যই যেতে চাইছি যে আমার বৃহৎ পরিসরে কাজ করার জন্য। কি বলবে একজন চাকরি প্রার্থী হিসাবে?
দেখুন, গণতান্ত্রিক ভারতবর্ষে প্রতিটা নাগরিকের নিজস্ব দায়িত্ব থেকে রাজনীতিতে আসতেই পারেন বা নিজস্ব জায়গা থেকে তার গণতান্ত্রিক অধিকার রয়েছে রাজনীতিতে আসার। কিন্তু উনি যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের একদম সাধারণ মানুষ যারা বিভিন্ন সেক্টরে বঞ্চিত তাদের হয়ে উনি লড়াই করতে আসবেন, তো আজকে পশ্চিমবঙ্গের মানুষের আস্থাটা উনার প্রতি থাকবে কি করে? কারণ বিগত দু বছরে উনি কোর্ট থেকে যে লড়াইটা শুরু করেছিলেন যে অযোগ্যদেরকে স্কুল থেকে বার করে যোগ্য যারা রাস্তায় বসে আছে, যারা ধর্মতলা মাতঙ্গিনী গান্ধী মূর্তির পাদদেশে হাজার দিন, পাঁচশো দিন, সাতশো দিন করে বসে আছে, তাদের পরিবারকে, সেই সমস্ত ছাত্রগুলোকে বা পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্যে তিনি যে লড়াইটা শুরু করেছিলেন, সে লড়াইটা আজ পর্যন্ত শেষ করতে উনি পারেননি। এখনও পর্যন্ত উনার কলমে একজন সোমা দাস ছাড়া বাকি আর কারো চাকরির অর্ডার হয়নি। একদিকে ইনভেস্টিগেশন হয়েছে, তদন্ত হয়েছে, আজও পর্যন্ত সাদা খাতার মাস্টারমশাইরা দিব্যি বহাল তবিয়তে স্কুল করছেন, আর যোগ্য চাকরি প্রার্থী যারা তারা রাস্তায় বসে আছেন। উনি একসময় বলেছিলেন যে আইনি কোনো সমস্যা বা কোনো রকম সহযোগিতার প্রয়োজন হলে আমার কাছে আসুন। চাকরি প্রার্থীরা তার বাড়িতেও পর্যন্ত গেছিল, কিন্তু তারাও আজকে রাস্তায় বসে আছে। তাহলে এই মানুষগুলোর সমস্যা সমাধান কিন্তু অভিজিৎ বাবু এখনও করতে পারেননি। আর উনি এই সেক্টর ছেড়ে সাধারণ মানুষের সমাজসেবা করার জন্য অন্য সেক্টরে যেতে চাইছেন। তাহলে প্রথম যে লড়াইটা উনি শুরু করেছিলেন সেটাই তো অসমাপ্ত থেকে গেছে। তাহলে পরবর্তী যে লড়াইয়ে যাবেন সেই লড়াইটাকে যে সম্পূর্ণ করবেন তার কি গ্যারেন্টি রয়েছে? এই বিষয়ে একটা বড় প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের কাছেও আমাদের থাকবে যে আমরা এখনও যোগ্য চাকরি প্রার্থী যারা, যাদেরকে উনি স্বপ্ন দেখিয়েছিলেন যোগ্যদেরকে স্কুলে পাঠাবেন, আমরা কিন্তু এখনও রাস্তায় বসে আছি। তাই সাধারণ মানুষ বিবেচনা করবে যে আমাদের অসমাপ্ত লড়াইটাকে যেমন অসমাপ্ত রেখে চলে গেছেন, অনুরূপভাবে সাধারণ মানুষের লড়াইকে কখনো আবেগে বশীভূত হয়ে আবার নতুন করে না মাঝপথে ছেড়ে চলে যায়। তাই মানুষকে ভাবার সময় এসছে, মানুষ ভাববে।
অভিজিৎ গাঙ্গুলী যে লড়াই শুরু করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে, সেই লড়াইয়ে কিন্তু তিনি অনেক আশা দেখেছিলেন এই ধর্মতলায় বসে থাকা বিভিন্ন চাকরি প্রার্থীদের মনে। তার মধ্যে কিন্তু অন্যতম এই দুই হাজার চোদ্দো নন ইনক্লুডেড চাকরি প্রার্থীরা। তারাই প্রথমে যে দুর্নীতি করে চাকরি হয়েছে সেটাই কিন্তু সামনে আনেন সবার। কিন্তু এই সব চাকরি প্রার্থীরা অভিজিৎ গাঙ্গুলির পদত্যাগের ফলে চাকরিটা কিন্তু তাদের কাছে অধরা রয়ে গেল।
এক কথায় তারা যেই রকম রাস্তার ধারে বসেছিলেন, আজও কিন্তু বসে আছেন। এই বসে থাকার শেষ কবে, তার উত্তর কার কাছে আছে সেটাও কিন্তু আমাদের জানা নেই। আমরা চাই যে এই বঞ্চিত চাকরি প্রার্থীরা তার নিজ যোগ্য স্থানে ফিরে যাক। আমরা কিন্তু সেই অপেক্ষায় থাকব। ততক্ষণ পর্যন্ত সমস্ত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।